তুমি যদি এই বৈষম্যমূলক পুরুষতান্ত্রিক সমাজে একজন পুয়ার ফ্যামিলি এবং আনএডুকেটেড প্যারেন্টস এবং গ্রামে থাকো, তাহলে তুমি বুঝবে যে আমি সাফার করি অল টাইম চব্বিশটা ঘন্টা, যে তুমি কতটা অসহায়, হেল্পলেস এই পরিবারের কাছে, সমাজের কাছে, মানুষের প্রতিটা সেকেন্ডে মানুষের থেকে তুমি কটু কথা, আঘাত শুনবে। মা বাবা পর্যন্ত তোমাকে এত এত নিকৃষ্ট আঘাতজনিত কথা বলবে, আঘাত দিয়ে দিয়ে যে আমি মরে গেলে তুই আসবি না, তুই আমাকে বত্রিশ বছর জ্বালায়, তিরিশ বছর জ্বালায় শেষ করে ফেলতেছিস। বাপে বলবে তোর আমার সব সম্পত্তি তুই খেয়ে ফেলবি, আরো কত কত জন কত ধরনের বাজে বাজে কথা বলবে। আর জীবনটা তখনই বুঝি যখন তিরিশ প্লাস হয়ে যাওয়া, আনমেরিড থাকতে হয়। বিয়েটা তো মানুষের হাতে নেই, তাই না? আর উচ্চশিক্ষিত বেকার নারী এবং তিরিশ প্লাস বয়সী নারী জানে জীবন কত কঠিন, জীবন মানুষ কত খারাপ, মানুষ কত নেতিবাচক চিন্তা করতে পারে, কথা বলতে পারে, আঘাত দিতে পারে।